করতে হয়, আমরা আরেকটা আধার কার্ডের বিকল্প কার্ড করে দেবো। রাজ্য সরকারের অধিকারী পরে রাজ্য সরকারের মানুষকে বেনিফিট দেওয়ার। এবং আমি বারবার একটা কথা বলবো, ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা আপনাদের অধিকারকে প্রোটেক্ট করব। নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে ঘুমোতে যান মায়ের আঁচলের তলায়, নিশ্চিন্তে ঘুমোতে যান, নিশ্চিন্তে কাজ করুন। আধার কার্ড নাই বা থাকলে অন্য কার্ড দিয়ে দেবো, সেই কার্ড দিয়ে আপনাদের আপনাদের ভোটার কার্ড আছে, আপনাদের রাষ্ট্রের রেশন কার্ড আছে, আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে, আপনাদের সব যদি আধার কার্ড দিয়ে সবকিছু স্টপ করবে। আর না হলে গরিব মানুষের যে অধিকার তারা পাচ্ছিলেন সেই অধিকার থেকে যদি তারা যাতে বঞ্চিত না হন, আমরা একটা ওয়েব পোর্টাল স্টার্ট করছি, যেটা সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাবে যদি যার যার নাম কাটা হয়েছে। কারণ যাদের যাদের নাম কাটা হচ্ছে তাদের আমরা একটা আলাদা কার্ড দেবো, যাতে তারা কোনো বেনিফিট থেকে বঞ্চিত না হয়। হ্যাঁ, প্রবলেম হবে, ব্যাংক অ্যাকাউন্টে থ্রুতে হয়তো তাদের টাকাটা দেবে না, কোথাও একটা আমরা ভিডিও ক্যাম্প বসিয়ে ক্যাম্পে করে দিয়ে দেবো, তার পুরো রেকর্ডিং থাকবে, ভিডিও থাকবে, কিন্তু বেনিফিট তারা পাবে। কোনো গরিব মানুষকে আমি না খেয়ে মরতে দেবো না। আমরা একটা পোর্টাল তৈরি করেছি, Aadhaar grievance portal of Government of West Bengal will start from tomorrow. Aadhaar government Aadhaar grievances portal. যারা বাংলাটা বুঝতে পারছেন না, আমি জানাতে চাই, আধার সমস্যার portal of Government of West Bengal will start from tomorrow. যাদের কার্ড ডিঅ্যাক্টিভেটেড করেছে ইমিডিয়েট তারা যেন আমাদের জানায়, কারণ তারা যাতে যে সুবিধাগুলো পাচ্ছিলেন কোনো সুবিধা থেকে তারা যাতে বঞ্চিত না হয়, তার নাগরিকত্বের অধিকার থেকে, তার গণতান্ত্রিক অধিকার থেকে, তার অর্থনৈতিক অধিকার থেকে, তার সামাজিক অধিকার থেকে, তার সাংস্কৃতিক অধিকার থেকে, সেটা দেখার কাজ হচ্ছে পশ্চিমবঙ্গ। এটা পশ্চিমবঙ্গ, এটা দিল্লি নয়। আমি সবাইকে বলবো এলাকায় এলাকায় নজর রাখুন, এবং আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিতে শুরু করেছি যে যা যা কমপ্লেন আসবে আমাদের কাছে দেবে। আমরা একটা বিকল্প আধার কার্ডের যে বিকল্প, যাতে তারা কোনো অধিকার থেকে বঞ্চিত না হয়, আমরা সেই কার্ডটা ইতিমধ্যেই তৈরি করব এবং তৈরি করে আমরা তিন চার দিনের মধ্যে লোকের কাছে পৌঁছে দেবো। আমি নিজেও প্রধানমন্ত্রীকে একটা চিঠি লিখবো বলে ঠিক করেছি, কারণ আমার কাছে যত কমপ্লেন এসেছে তার ভিত্তি করে। আর বাদ বাকি আমি সবাইকে বলবো কোনো ভয় পাওয়ার কারণ নেই, এখানে এনআরসি হবে না। বলছি যখন হবে না, হবে না, গায়ের জোরে হবে না। এখানে গণতান্ত্রিক সরকার আছে, এখানে কোনো ডিটেনশন ক্যাম্প হবে না, এটা আসাম নয়। করতে আমরা আরেকটা আধার কার্ডের বিকল্প কার্ড করে দেবো। রাজ্য সরকারের অধিকারী পরে রাজ্য সরকারের মানুষকে বেনিফিট দেওয়ার।
আঙুল যদি সোজা না দেখতে পায় তাহলে আঙুলটাকে একটু বেঁকিয়ে চালাতে হবে, এবং আঙুল বেঁকিয়ে চালানোর জন্য মানুষের স্বার্থে আমরা রেডি। সেই জন্যই বলছি, যার যার কার্ড কেটেছে আপনারা আগেকার নাম্বার দিয়ে আমাদের জানান, কারণ তাদের জন্য আমাদের এই কার্ডটা করতে হবে।
তো শুনতেই পেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি জানালেন যে যাদের আধার কার্ড বন্ধ হয়ে যাচ্ছে দুশ্চিন্তা করার কিছু নেই বা টেনশন করার কিছু নেই, আমরা আধার কার্ডের বদলে বিকল্প কার্ড দেবো, মানে রাজ্য সরকারের তরফ থেকে অন্য একটা কার্ড দেবে। সেই কার্ড থাকলে আপনারা সমস্ত সুযোগ সুবিধা, রেশন থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, যা যা রাজ্য সরকার সুবিধা দেয় সমস্ত কিছু আপনারা পাবেন। এবং আরেকটা জিনিসও তিনি বলেছেন যে একটা আমরা পোর্টাল লঞ্চ করছি, Aadhaar grievance portal of West Bengal নামে, তো সেটা খুব শীঘ্রই চালু হবে এবং সেখানে আপনারা আবেদন করুন যাদের যাদের আধার কার্ড বন্ধ করে দেওয়া হচ্ছে, এবং সেখানে জানান, জানালেই আপনাদেরকে কিন্তু একটা করে কার্ড দেওয়া হবে খুব শিগগিরই রাজ্য সরকারের তরফ থেকে, এরকমটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন। আরেকটা বিষয়, গতকালই আমরা একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে, আপনারা অনেকেই দেখেননি ভিডিওটা, সেটা হলো কেন্দ্র সরকার মানে যাদের ডিপার্টমেন্ট আধার, মানে কেন্দ্র তো নিয়ন্ত্রণ করে পুরো আধার কার্ডের ব্যবস্থাটিকে, তো যাদের যাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে তাদের আবারও চালু করে দেবে, তার জন্য একটা ফর্ম প্রকাশ করেছে। তো সেই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করে হোয়াটসঅ্যাপে, ইমেলে বা নির্দিষ্ট ঠিকানায় গিয়ে জমা করলে আপনাদের যাদের বন্ধ হয়ে গেছে আধার কার্ড সেগুলো কিন্তু চালু করে দেবে। তো কালকের ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে, আই বাটনে ও ভিডিও শেষে দেওয়া রয়েছে, বা এই ভিডিও শেষেই দেখবেন সেই ভিডিওটা চলে আসছে এন্ড স্ক্রিনে, সেখানে ক্লিক করেও আপনারা অবশ্যই দেখে নেবেন এবং ফর্মটা ফিল আপ করে আপনারা জমা করুন। এই জন্য লিঙ্ক আমি ডেসক্রিপশানেও দিয়ে রাখবো, যাতে আপনারা খুব সহজেই সেই ফর্মগুলো আরে পেয়ে যেতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই ব্যাপারে আপনাদের কি মন্তব্য সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না।